নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি রুই কাতলা ইলিশ তো নয়, এবার হবে পাঙাশ মাছের ফিস ফ্রাই। তো দেখো, এখানে আমি পাঙাশ মাছের ফিস ফ্রাই বানিয়েছি একদম ঘরোয়া পদ্ধতিতে আর খুবই কম উপকরণ দিয়ে। খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। এটা খুবই মুখরোচক একটা রেসিপি। এখানে আমি 4 পিস মতো পাঙাশ মাছের পেটির পিসগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে কাঁটাটা বার করার জন্য একটু 2-1 মিনিট মতো একটু জলে বয়েল করে নেব মাছটাকে। তো কেউ চাইলে এটা বয়েল করতেও পারে, নাও করতে পারে। না করাটাই ভালো, কারণ পাঙাশ মাছের যে ফ্যাটটা থাকে এটা গরম জলে দিলেই এর ফ্যাটটা বার হয়ে যায়। তো সাইডে অল্প একটু কাঁটা আছে, বাচ্চারা খেতে পারবে না, অসুবিধা হবে, তার জন্য আমি কাঁটাটাকে বার করার জন্য শুধুমাত্র মাছটাকে একটু লবণ আর একটু লেবুর রস দিয়ে একটু বয়েল করে নেব, মাত্র 1 থেকে 2 মিনিট। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। আর দেখো এটা হয়ে গেছে 1 মিনিট মতো। আর এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে মাছের পেটিগুলোকে উঠিয়ে নিচ্ছি। সমস্ত এতদিন তো রুই কাতলা ভেটকি এ সমস্ত মাছের ফিস ফ্রাই তো আমরা খেয়েই থাকি, কিন্তু একবার এই পাঙাশ মাছের ফিস ফ্রাই বানিয়ে দেখবে, এটা ভীষণই সুন্দর লাগে। ওপরে একদম ক্রিস্পি আর ভিতর থেকে একদম এটা জুসি টাইপের হয়, কারণ এর যে স্কিনটা থাকে এটা খেতে খুবই ভালো লাগে। তো মাছটা ঠান্ডা হয়ে গেছে, আর কাঁটাগুলো এভাবে আমি সাইড থেকে আস্তে আস্তে করে বার করে নেব। বেশি থাকে না, দু একটা পাতলা পাতলা কাঁটা থাকে। তো এইগুলো আমি এবারে ভালোভাবে বার করে নেব। সবগুলো কিন্তু আমার এখানে বার করা হয়ে গেছে। আর এবারে এর একটা আমি ম্যারিনেট করার জন্য একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটা। তো আমি এখানে পরিমাণ মতোই আছে আমার পেস্টটা। এবার আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু এগুলো দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এইগুলো দিয়ে এখানে দিচ্ছি একটু অরিগ্যানো। অরিগ্যানোর টেস্টটা আমার বেশ সুন্দর লাগে, আর যে কোনো ফিস ফ্রাই বা চিকেন পকোড়া টকোড়াতে দিলে বেশ ভালো লাগে। এখানে দিলাম আমি একটু গরম মশলা বা কিচেন কিং মশলা। এবারে আমি ওই মশলা বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জল দিলাম। এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব মশলাটাকে। দিয়ে আমি মাছগুলোকে এবার দিয়ে দেবো। মাছটা আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এবারে মাছগুলোকে নিয়ে আমি এক এক করে ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। আর যদি কেউ এভাবে সিদ্ধ করে না করে তাহলে কি করবে, লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে লবণ হলুদ দিয়ে। তারপরে দ্বিতীয়বারে এই ম্যারিনেটটা করতে হবে। তো এখানে ভালোভাবে মাছের গায়ে সব মশলাগুলো মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। আর এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। এইভাবে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবারে আমি এদিকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে একটা ডিমের ব্যবহার করছি। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। তো কেউ যদি ডিম দিতে না চায় তাহলে কি করবে, আমরা যে মাছটা বয়েল করেছিলাম সেই জলের ভেতরে তো মাছের ফ্যাটটা আছেই, তো ওই জলটা একটু অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যাই হোক একটু গুলে নিয়ে ওতে সামান্য ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে ওটাও বেশ ভীষণ সুন্দর হয়। এখানে আমি ডিমের গোলায় চুবিয়ে আর ব্রেড ক্রাম দিয়ে এটাকে কোটিং করে নিচ্ছি। তো ওই কোটিংটাও কিন্তু বেশ সুন্দর লাগে। তো আমাদের ঘরেতে সবাই ওটা পছন্দ করে না, তার জন্য আমি এইভাবে ডিমের গোলাতে চুবিয়ে আর ব্রেড ক্রামস মাখিয়ে এটাকে আমি কোটিং করে রেখে দিচ্ছি। এইভাবে আমি কোটিং করে নিচ্ছি। তো এখানে মাত্র 4 পিস মতো বানিয়েছি আমি। আগের দিন ঘরেতে বানিয়েছিলাম, তো সবাই ভীষণ পছন্দ করেছে, তার জন্য আবার এটা আমি দ্বিতীয়বার বানাচ্ছি। তো এইভাবে সবগুলো কিন্তু আমি রেডি করে নিলাম। এবার এগুলো ফ্রাই করার পালা। তো ভালোভাবে করে নিয়েছি, সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি সর্ষের তেল এটা ফ্রাই করব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে করলে কিন্তু সর্ষের তেলটাকে বেশ ভালো রকম গরম করতে হবে। তেলটা আমি চেক করে নিচ্ছি কতটা কি গরম হয়েছে। তেলটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়েছে। এবার এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দেব। আর একদম আঁচটা ধিমি রাখতে হবে, কম আছে এগুলো আস্তে আস্তে করে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তাহলে কি হবে, উপরটা একদম ক্রিস্পি হবে আর ভিতর থেকে যে বললাম জুসি ভাবটা থাকবে, কারণ ওর যে পাঙ্গাস মাছের যে ফ্যাটটা থাকে সেটা খেতে ভীষণই সুন্দর লাগে। তো আমার এক সাইড করে উল্টানো হয়ে গেছে, দেখো সুন্দর কালার এসে গেছে, পুরো লাল লাল হয়ে কিন্তু এগুলো ফ্রাই হয়ে গেছে। উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি কিন্তু ফ্রাই করে নিয়েছি। খুব ভালোভাবে এটা আমাদের ফ্রাই করা হয়ে গেছে। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক দেবে আর ভিডিওগুলো সবার সঙ্গে শেয়ার করবে। তো আমার এখানে ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি ফিশ ফ্রাইগুলোকে। তো দেখো এদিকে আমি উঠিয়ে নিয়েছি আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এদিকে এইদিক আমি একটু সাজিয়ে নিয়েছি, এখানে দিয়েছি একটু মাস্টার সস আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এটা সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমরাও অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখবে, খেতে ভীষণ সুন্দর লাগে। দেখা হবে।